মজাদার পাউরুটি বাসায় তৈরি করতে পারবেন আটা ও ময়দা ছাড়াই। আজকে রেসিপিটা দেখানো হবে। এখানে আপনার কোনো প্রকার আটা বা ময়দা ব্যবহার করা ছাড়াই একমাত্র সুজি দিয়ে খুব সুন্দরভাবে একটি পাউরুটি। হাফ কাপ সুজি নিয়েছি, ওয়ান থার্ড কাপ নিয়েছি পানি দিয়ে মিক্স করে আমি পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। কয়েকটি স্টেপ ফলো করলে আপনিও বাসায় খুব সহজে তৈরি করতে পারেন মজাদার পাউরুটি। তবে এখানে খুব বেশি ঝামেলার কিছু নেই, আমার কাছে মনে হয়েছে আপনারা একবার ট্রাই করতে পারেন। পাঁচ মিনিট পর সুজিতে আমি এক এক করে চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। চাইলে আপনারা এক টেবিল চামচও ইউজ করতে পারেন, তো টেস্টের ব্যালেন্স অনুযায়ী। আর এখানে আপনি লবণ ইউজ করেছি আমি হাফ চা চামচেরও কম, দিয়ে গুঁড়া দুধ দিচ্ছি এক টেবিল চামচ। গুঁড়া দুধটা চাইলে স্কিপ করতে পারেন। হাফ চা চামচ ইস্ট, যেহেতু হাফ কাপ সুজি তাই হাফ চা চামচ ইস্ট দিয়ে এখানে খাবার তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। খাবার তেলের বদলে আপনারা চাইলে মেল্ট করে বাটার ইউজ করতে পারেন। তো দেওয়ার পর এটাকে ভালো করে ময়ান করতে হবে। তো প্রথম দিকে মনে হবে যে এটা খুব আঠালো হয়ে গেছে, যেহেতু সুজি আর চিনির কারণে আঠালোর ভাবটা চলে এসছে, কিন্তু নার্ভাস হওয়ার কিছু নেই। ঘড়ি ধরে ঠিক আট মিনিট ময়ান করতে হবে। আট মিনিটের বেশি করলেও সমস্যা নেই, কিন্তু কম করা যাবে না। বেকারি আইটেম করতে গেলে আপনাকে ময়ান করতে হবে অবশ্যই ঘড়ি ধরে, কারণ এটা একটু পাঁচ সাত মিনিট মতো ময়ান না করলে পারফেক্ট রেজাল্ট পাওয়া যায় না। তো আমি আট মিনিটই ধরে নিই, সেজন্য সবসময় আট মিনিটই করি। এটাকে আমি রেস্টে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। ইস্ট অ্যাক্টিভ হয়ে সুজিটা ডাবল হয়ে গেছে। আমি বাতাসটা বের করে জাস্ট হাফ মিনিটের মতো ময়ান করে নিয়েছি, যাতে বাতাসটা ঠিকমতো বের হয়। বের হয়ে আমি এটাকে আর বেশি ময়ান করব না, পাশে রেখে দিয়েছি। আর যে ট্রেতে আমি পাউরুটিটা বসাবো সেই ট্রেতে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আমি খুব ভালোভাবে অয়েল ব্রাশ করব যাতে মোল্ড আউট করতে আমার সুবিধা হয় সেজন্য। আর নিচে কোনো পেপার বসাবো না, কারণ পেপার বসাতে হয় কেকের সময়, পাউরুটির সময় কিন্তু কোনো পেপার বসাতে হয় না, সরাসরি দিলেই হয়ে যায়। আর এটাকে আমি রুটির মতো করে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিয়েছি। চাইলে বেলনি দিয়ে করতে পারেন, কিন্তু হাত দিয়ে যথেষ্ট। আর এটাকে পুরো ফোল্ড করে নিচ্ছি শর্মার মতো, দেখেন দেখলেই বুঝতে পারবেন। আর একটু রোল করে নিচ্ছি যাতে চারপাশে সমান থাকে। রোল করে ট্রেতে বসিয়ে দিয়েছি। ঠিক দশ মিনিট আমি ঢেকে রেখে দেবো গরম স্থানে। ডিমের কুসুম ব্রাশ করে উপরে দিয়েছি। চুলায় যেহেতু করব কালার যেন দ্রুত আসে, আর ওভেনে করলে আপনাকে ডিমের কুসুম দেওয়া লাগতো না, আর এমনিও না দিলেও পারেন, স্কিপ করতে পারেন। মিডিয়াম আঁচে চুলায় একটা পাতিল বসিয়ে কাগজ দিয়ে দিয়েছি, সাথে স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে পাউরুটিটা বসিয়ে দিয়েছি। ঘড়ি ধরে বিশ মিনিট পর আমি এটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। পেপারটাও কিন্তু খুব বেশি পড়েনি, হালকাভাবে পুড়েছে। ভেজানো একটি রুমাল পাউরুটির উপর রেখে দিতে হবে পাউরুটি ঠান্ডা হওয়া পর্যন্ত, তাহলে উপরে স্কিনটা সফট থাকে। এখন মোল্ড আউট করে নেব। পাউরুটির পিছনের সাইডটাও খুব সুন্দর কালার চলে আসছে, সফট যেরকম হয়েছে দেখতেও খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চুলায় আর ওভেনে বেকের ভিতরে কিন্তু স্বাদে কোনো পার্থক্য থাকে না, জাস্ট কালারে পার্থক্য থাকে, স্বাদ কিন্তু একই থাকে। চুলায় করেছি তুলার মতো যেমন নরম হয়েছে, সেরকম অসংখ্য লেয়ার ও জালিযুক্ত হয়েছে। আপনাদের দেখাচ্ছি আমি একটা একদম কাছ থেকে ভেঙে, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। অবশ্যই ট্রাই করে জানাবেন। আল্লাহ হাফেজ।